বিরামপুরে কাব কার্নিভাল প্রোগ্রাম অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। সারা দেশের ন্যায় দিনাজপুরের বিরামপুরে বাংলাদেশ স্কাউটস প্রাথমিক বিভাগের আয়োজনে কাব কার্নিভাল 2025 অনুষ্ঠিত হয়েছে। সোমবার 23শে জুন বিরামপুর পৌর শহরের মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নুসরাত তাসনিম আওন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শমশের আলী মণ্ডল, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, উপজেলা স্কাউটসের কমিশনার মশিউর রহমান চৌধুরী, উপজেলা academic supervisor Abdus Salam, instructor URC Shafiqul Islam, কাব কার্নিভাল স্টেশন পরিচালক তৌফিকুল ইসলাম। কার্নিভালে অংশগ্রহণকারী কাব স্কাউটরা বিভিন্ন খেলাধুলা, চিত্রাঙ্কন, কুইজ এবং সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে নিজেদের সৃজনশীলতা ও নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করেন। প্রধান অতিথি তার বক্তব্যে এ সময় Reporter Bangla টিভিকে বলেন, এ ধরনের আয়োজন শিশুদের মানসিক বিকাশ ও সমাজ সচেতনতায় বড় ভূমিকা রাখে। স্কাউটিং একজন শিশুদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়ক ভূমিকা রাখবে।